সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা জারি করা, কড়াকড়ি না, একদম পুরোপুরি নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। একটা প্র্যাকটিস তো ছিলই যে সাংবাদিকরা সেন্ট্রাল ব্যাংকে যেতে পারবেন, যেরকমটি তারা জাতীয় সংসদে যেতে পারেন। জাতীয় সংসদে অবশ্য অ্যাক্রিডিটেশন কার্ড যদি আপনি প্রদর্শন করেন তাহলে you are allowed. Same goes with the secretariat. আমরা ধরে নিচ্ছি সেন্ট্রাল ব্যাংকটা খুবই স্পর্শকাতর জায়গা। বাংলাদেশের ইকোনমিতে সেন্ট্রাল ব্যাংকের রেগুলেটরি যেই ফ্রেমওয়ার্কটা আছে, সেই ফ্রেমওয়ার্কের উপরে কি আমরা সাংবাদিক হিসাবে নিউজ তৈরি করব না? নিউজ তো আসলে খুঁজে বের করতে হয়। ইনফ্যাক্ট একজন ভালো সাংবাদিকের কাজ হচ্ছে নিউজটা খুঁজে বের করা। খুঁজে বের করার জন্য তাকে কিছু কন্ট্যাক্টে থাকতে হয় মানুষের সঙ্গে যারা এই কাজগুলোর সাথে সম্পৃক্ত।
এবং আর্থিক খাতের বড় বড় চিত্রগুলো কিন্তু সাংবাদিকদের হাত দিয়েই মানুষের সামনে এসেছে।
এক্স্যাক্টলি, এবং সেটা আমরা দেখেওছি। কিন্তু সেইখানে হঠাৎ করে যখন কোনো নোটিশ ছাড়া, কোনো কথা ছাড়াই হঠাৎ একদিন আপনি বলে দিলেন যে না, আপনারা ঢুকতে পারবেন না, এটা খুবই দুঃখজনক। যেই সাংবাদিকরা এটা নিয়ে আন্দোলন করছেন, রাস্তায় সেমিনার করছেন, প্রেস কনফারেন্স করছেন, সভা করছেন, আমি তাদের দাবির সাথে সম্পূর্ণভাবে একমত। আর আমি মনে করি যে আমাদের আসলে সাংবাদিক হিসেবে দরকার হচ্ছে তথ্য। আমি ইনফরমেশন চাই। ইনফরমেশন আমাদেরকে যেটা ওয়েবসাইটে দেওয়া হয় সেটা কি এনাফ? এনাফ না। তথ্য পাওয়ার অধিকার কিন্তু প্রত্যেকটি মানুষের আছে এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জায়গায় আছেন সাংবাদিকরা, কারণ তাদের মাধ্যমে এই তথ্যের ডিসেমিনেশনটা হচ্ছে। সুতরাং আপনি যখনই সাংবাদিককে বাধাগ্রস্ত করবেন তখন কিন্তু গুজব ডালপালা ছড়াবে।
আমরা 2015 সালের দিকে যখন আমাদের রিজার্ভ থেকে অর্থ চুরির ব্যাপারটি যখন এক্সপ্লোর হয়, আপনার মনে আছে নিশ্চয়ই, তখনও কিন্তু বাংলাদেশ ব্যাংক থেকে সাংবাদিকদের প্রবেশে একটা কড়াকড়ি আরোপ করা হয়েছিল এবং এই সময়ে এসে ওই কথাটা আবারও মনে পড়ছে আর কি একটু,
16 সালে হ্যাঁ, আমি আপনাকে আমি সেই কথাটি বলতাম যে ইতিমধ্যে আমি ইন্ডিয়ান একটি পত্রিকায় দেখেছি যে তারা একটা রিপোর্ট করেছে যে বাংলাদেশ ব্যাংকে ইয়েট অ্যানাদার হেস্ট।
মানে আমরা নিশ্চিত না, মানে মনে পড়ছে যে এরকম কড়াকড়ি কখন কখন হয়, এগুলো একটু মনে করতে গিয়ে এগুলো আসে মাথায়।
হ্যাঁ, মানে কিন্তু একটা বিষয় হচ্ছে কি, যদি আপনার ট্রান্সপারেন্সি থাকে, আপনি কি করছেন কি করছেন না সেটা যদি জনগণের কাছে সুস্পষ্ট না থাকে, তখনই আসলে এই ধরনের বিধিনিষেধের বেড়াজালে আমাদেরকে আবদ্ধ করা হয়। আমি নিশ্চয়ই মনে করব এবং আমি এটা দাবিও করব, বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাছে যে তিনি যেন আসলে এই যে নিষেধাজ্ঞাটা জারি করেছেন সেটা যেন তুলে নেন। ইতিমধ্যে আপনি আরেকটি জিনিস বলেছিলেন,
হ্যাঁ, এই বিষয়ে একজন ডেপুটি গভর্নর উনি বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে কথা বলেছেন।
হ্যাঁ আপনি বলেছিলেন যে
তিনি বলছেন যে তিনজন কর্মকর্তাকে নিয়োগ দেওয়া আছে যারা তথ্য দেবেন সাংবাদিকদের, সাংবাদিক তাদের কাছে যেতে পারেন, না হলে যারা আছেন ডেপুটি গভর্নর তিনি বলছেন যে তাদের সঙ্গে কথা বলা যেতে পারে, কিন্তু একটা ফ্রেম কিন্তু রয়ে গেল।
না না, সেইটাই একটা জিনিস হচ্ছে যে আমি আমার সাকসেসের কথা কিন্তু সবসময় আমি স্পোক্সম্যান হিসেবে বলবো আমার প্রতিষ্ঠানের। আমি যখন কোনো স্পোক্সম্যান বা পিআর এজেন্সিকে হায়ার করি অথবা একটা মানুষকে ডেডিকেট করি যে you will spoke on behalf of this organization, তখন আমি কি কখনোই আমার নেগেটিভ বিষয়গুলোকে বলবো?
বা তিনি কি তেমন বিশেষ কোনো তথ্য আসলে সাংবাদিককে দেবেন যা দিয়ে আসলে একটি বড় অনুসন্ধানী প্রতিবেদন হওয়া সম্ভব?
আমার কাছে এটা মনে হয় না সেটা হবে। কিন্তু একই সঙ্গে আমি আরও একটি বিষয় আমার সাংবাদিক বন্ধুদেরকে মনে করিয়ে দিতে চাই, সেটি হচ্ছে যে এরকম নিষেধাজ্ঞা কিন্তু যুগে যুগে কালে কালে আমরা অতিক্রম করে এসেছি। তার মানে কি সাংবাদিকতা থেমেছিল?